আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের আলোচনার বিষয় হচ্ছে কোরবানির ঈদের দিন কোরবানির পশু ছাড়া অন্যান্য পশু যেমন হাঁস, মুরগি ইত্যাদি জবাই করা যাবে কি না। এ মাসআলার উত্তরটি দুই ভাগে বিভক্ত। প্রথমত, যদি কেউ কোরবানির ঈদের দিন এমনি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি জবাই করতে চায়, তাহলে তা তার জন্য বৈধ হবে। শরীয়তের পক্ষ থেকে এক্ষেত্রে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই। দ্বিতীয়ত, আমরা অনেকেই মনে করে থাকি যে ব্যক্তি কোরবানির দিন কোরবানি দিতে পারবে না, সে যেন কমপক্ষে একটি হাঁস, মুরগি ইত্যাদি জবাই করে, যাতে করে কোরবানিদাতাদের সাথে সাদৃশ্য হয়ে যায় এবং এর কারণে সে সওয়াবের অধিকারী হবে, যা পরিপূর্ণভাবেই আমাদের ভুল ধারণা, কেননা শরীয়ত ইসলামে এর কোনো প্রমাণ নেই। মোট কথা, কোরবানিদাতাদের সাথে সাদৃশ্য রাখা অথবা সোয়াবের উদ্দেশ্যে ঈদের দিন হাঁস, মুরগি ইত্যাদি জবাই করা বৈধ হবে না, তবে এমনি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে জবাই করা বৈধ।